স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের বড় খবর, মহেন্দ্র সিং ধোনিকে ঘিরে নতুন করে শুরু হয়েছে জল্পনা। তিনি কি আবার ভারতীয় ক্রিকেটে বড় ভূমিকায় প্রত্যাবর্তন করতে চলেছেন? ধোনির নাম যতবার সামনে আসে, ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে যায়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ধোনির অতীত সাফল্য, বর্তমান গুঞ্জন, বিসিসিআই এর পরিকল্পনা আর ভক্তদের প্রত্যাশা। ধোনির আন্তর্জাতিক অভিষেক হয় দু হাজার চার সালে। শুরুটা সহজ ছিল না, প্রথম ম্যাচেই শূন্য রানে আউট হয়েছিলেন, কিন্তু তারপরই নিজের প্রতিভার প্রমাণ দেন। দু হাজার পাঁচ সালে পাকিস্তানের বিরুদ্ধে একশো তিরাশি রানের ইনিংস ক্রিকেট বিশ্বকে চমকে দেয়। দু হাজার সাত সালে ভারতকে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ এনে দেন। দু হাজার এগারো সালে ধোনির ব্যাট থেকে আসা সেই বিখ্যাত ছক্কায় ভারত আঠাশ বছর পর বিশ্বকাপ জেতে। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়ে ধোনি ইতিহাস তৈরি করেন। তিনি প্রথম ও একমাত্র অধিনায়ক যিনি তিনটি বড় আইসিসি ট্রফি জিতেছেন। ধোনিকে বলা হয় ক্যাপ্টেন কুল, কারণ তিনি কখনো চাপকে মাথায় চড়তে দেননি। পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো কঠিন টিমের বিরুদ্ধেও তিনি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। ধোনির অধীনে অনেক তারকা খেলোয়াড় যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিন নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তিনি শুধু খেলোয়াড় নন, একজন মেন্টারও। আন্তর্জাতিক ক্রিকেট থেকে ধোনি অবসর নিলেও এখনও আইপিএলেও খেলছেন। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক হিসেবে তিনি এখনও দলের মূল চালিকা শক্তি। আইপিএলে তার উপস্থিতি তরুণ ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়ায়। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে ধোনিকে মেন্টার হিসেবে নেওয়া হয়েছিল। যদিও ভারত সাফল্য পায়নি, কিন্তু তখন থেকেই ভক্তদের দাবি ধোনিকে স্থায়ীভাবে দলে রাখা উচিত। সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে বিসিসিআই ধোনিকে আরও বড় দায়িত্বে আনার কথা ভাবছে। গুজব রয়েছে ধোনিকে হয়তো ভারতীয় দলের ডিরেক্টর অফ ক্রিকেট অপারেশনস করা হতে পারে। আবার অনেকে বলছেন তাকে ব্যাটিং কনসালটেন্ট বা পার্মানেন্ট মেন্টার করা হতে পারে। ভারতের তরুণ দলকে গড়ে তুলতে ধোনির অভিজ্ঞতা ভীষণভাবে কাজে লাগতে পারে। ভারতীয় দল সাম্প্রতিক সময় বড় টুর্নামেন্টে জিততে পারছে না। চাপের ম্যাচে সিদ্ধান্ত নেওয়ার সময় ধোনির মতো ঠান্ডা মাথার মানুষ খুব কমই আছে। ধোনির নেতৃত্বে ভারতীয় দলের ড্রেসিং রুম সবসময় শান্ত থাকত। নতুন প্রজন্মের ক্রিকেটাররা যেমন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড়, ঋষভ পান্ত, তাদের জন্য ধোনি হতে পারেন রোল মডেল। অনেক প্রাক্তন ক্রিকেটার ইতিমধ্যেই বলেছেন, ধোনি যদি কোচিং বা প্রশাসনিক দায়িত্বে আসেন তাহলে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে।
সোশ্যাল মিডিয়ায় ভক্তদের দাবি, ধোনিকে যেন স্থায়ীভাবে দলে যুক্ত করা হয়। কেউ কেউ এমনও বলছেন, ধোনি ভারতীয় ক্রিকেটের স্যার অ্যালেক্স ফার্গুসন, যিনি শুধুমাত্র মাঠের ভেতর নয়, বাইরে থেকেও দলকে নেতৃত্ব দিতে পারে। ধোনি নামটাই এক আবেগ। মাঠে তিনি নেই, কিন্তু প্রতিটা ভারতীয় ক্রিকেট ভক্তের হৃদয়ে তার জায়গা অমর। এবার তিনি কি সত্যি ভারতীয় ক্রিকেটে আরও বড় ভূমিকায় ফিরতে চলেছেন? সেটা সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, ধোনির উপস্থিতি মানেই দলের ভরসা। আপনারা কি মনে করেন, ধোনিকে কি ভারতীয় দলের মেন্টার বা কোচ করা উচিত, নাকি প্রশাসনিক ভূমিকায় আসা উচিত? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।